গুরু শিষ্যের লড়াইয়ে হেরে গেলেন ওস্তাদ। ক্রিস্টিয়ানো রোনালদোকে হারিয়ে ইউরো সেমিফাইনালে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। নানা নাটকের পর ট্রাইবেকারে ফ্রান্সের কাছে ধরা খায় পর্তুগিজরা। পেনাল্টি শুট আউটে জোয়াও ফিলিক্সের মিসে ইউরো থেকে বিদায় নেন ক্রিস্টিয়ানো রোনালদো ও তার দল পর্তুগাল। দৃশ্যটা কাঁদাতে পারে যারা এদের দেখে বড় হয়েছেন। পেপে ও রোনালদো দুই বন্ধুর ইউরো জার্নি শেষ। ফ্রান্সের কাছে হেরে বিদায়ের দিনে এভাবেই কান্না ভেজা মুখে দেখা গেল দুই বন্ধুকে। নেক্সট বিশ্বকাপ তো বহু দূরে, তারা খেলবেন কিনা কে জানে, তবে ইউরোতে তাদের জার্নি শেষ। রোনালদো তো নিজেই বলেছেন এটা তার শেষ ইউরো। সে যাই হোক, এই দিন ইউরোর কোয়ার্টার ফাইনালে ফ্রান্স বনাম পর্তুগালের খেলায় দুই দলকে ছাপিয়ে বরং রোনালদো এমবাপ্পের দ্বৈরথ নিয়ে ব্যাপক আগ্রহ ছিল। হয়তো রোনালদো নয়তো এমবাপ্পে, একজনকে বিদায় নিতে হতো। শেষ পর্যন্ত ইউরোর মঞ্চ থেকে বিদায় নিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। জার্মানির হামবুর্গে ইউরো দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফাইনালে গোলশূন্য ম্যাচে ট্রাইবেকারে পেনাল্টি শুটআউটে পর্তুগালকে তিন পাঁচ ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উঠে গেছে ফ্রান্স। জয়ের হাসি হেসেছেন কিলিয়ান এমবাপ্পে। খেলায় নির্ধারিত নব্বই মিনিটে হলো না কোনো গোল, তারপর খেলা গড়ালো অতিরিক্ত সময়ে। একশো বিশ মিনিটেও কোনো ফল না আসায় ট্রাইব্রেকারে গড়ায় ম্যাচ। ম্যাচ ট্রাইব্রেকারে গড়ানোর পর পর্তুগালের বড় ভরসা ছিলেন গোলকিপার দিওগো কস্তা, যিনি আগের ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে ট্রাইব্রেকারে তিনটি সেভ করেছিলেন। তবে এ যাত্রায় কস্তা একটি সেভও করতে পারেননি। ট্রাইব্রেকারে শট সেভ করতে পারেননি ফ্রান্সের মাইক মেগনানো। তবে জোয়াও ফেলিক্সের নেওয়া পর্তুগালের চতুর্থ শট পোস্টে লেগে মিস হয়, আর তাতেই বিদায়ের ঘণ্টা বেজে যায় পর্তুগালের। এই নিয়ে ইউরোর নকআউটে মুখোমুখি হওয়া ফ্রান্স পর্তুগালের চারটি ম্যাচই গড়িয়েছে অতিরিক্ত সময়। আগামী মঙ্গলবার মিউনিখে প্রথম সেমিফাইনালে স্পেনের মুখোমুখি হবে ফ্রান্স। এর আগে এই দিন প্রথম কোয়ার্টার ফাইনালে জার্মানিকে দুই এক গোলে হারায় স্পেন, তারাও খেলবে সেমিফাইনালে।